যে তিনটি ভুলের কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না, অথবা আল্লাহর কাছে দোয়া করার সঠিক নিয়ম কি, যা আপনার জীবন বদলে দেবে। কখনো কি আপনার মনে হয়েছে আপনি বারবার আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছেন, কিন্তু কিছুই পাচ্ছেন না? আপনি কি হতাশ হয়ে ভাবছেন, আল্লাহ কি আমার ডাক শুনছেন না? আপনার আশেপাশের মানুষগুলো যখন তাদের চাওয়াগুলো পেয়ে যাচ্ছে, তখন আপনি হয়তো একাকিত্বে ভুগছেন। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা কোনো গল্প বলবো না, বরং এমন কিছু বাস্তব কারণ এবং সমাধান নিয়ে কথা বলবো যা পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত। আমরা জানব সেই তিনটি সাধারণ ভুল সম্পর্কে যা হয়তো আমাদের দোয়া কবুল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তৃতীয় কারণটি এতটাই গুরুত্বপূর্ণ যে তা হয়তো আপনার এতদিনের সব ধারণা বদলে দেবে এবং আপনার দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। ভুল নম্বর ১, আন্তরিকতার অভাব এবং সন্দেহ নিয়ে দোয়া করা। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল আন্তরিকতার অভাব। আমরা অনেক সময় শুধু মুখ দিয়ে দোয়া করি, কিন্তু আমাদের অন্তর থাকে অন্য কোথাও। আমরা হয়তো দোয়া করছি, কিন্তু মনে মনে ভাবছি, এটা কি আদৌ সম্ভব? আল্লাহ কি সত্যি আমার এই দোয়া শুনবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ কোনো উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। এর মানে হল, যখন দোয়া করবেন তখন আপনার সমস্ত মনোযোগ এবং বিশ্বাস আল্লাহর দিকে ফেরাতে হবে। আপনার মনে এই দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে একমাত্র আল্লাহই আপনার সমস্যার সমাধান করতে পারেন এবং তিনি অবশ্যই আপনার জন্য যা ভালো তাই করবেন। সন্দেহ এবং অমনোযোগ হল দোয়া কবুলের পথের প্রথম বাধা। এখন প্রশ্ন হল, কিভাবে আন্তরিকতা বাড়াবো? এর সহজ উপায় হল, দোয়া করার আগে 2 মিনিট ভাবুন আপনি কার কাছে চাচ্ছেন। আপনি সেই মহান রবের কাছে চাচ্ছেন যিনি সারা বিশ্বের সৃষ্টিকর্তা, যার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। দোয়ার আগে অজু করে নিন, সম্ভব হলে 2 রাকাত নফল নামাজ পড়ুন এবং এরপর স্থির হয়ে বসুন। দুনিয়ার সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে আপনার সমস্ত আর্জি, কষ্ট আর আকুতি নিয়ে আল্লাহর সামনে নিজেকে সঁপে দিন।
ভুল নম্বর ২, হারাম উপার্জন ও হারাম খাওয়া। দ্বিতীয় যে মারাত্মক ভুলটি আমাদের দোয়াকে আসমানে পৌঁছাতে দেয় না, তা হল হারাম উপার্জন এবং হারাম খাদ্য গ্রহণ। আমরা হয়তো ভাবি, সামান্য সুদ বা একটু অসৎ উপায় উপার্জন করলে কি আর হবে, কিন্তু এর প্রভাব অনেক ভয়াবহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন, যিনি দীর্ঘ সফর করে ক্লান্ত এবং ধুলিমলিন অবস্থায় আকাশের দিকে হাত তুলে হে আমার রব, হে আমার রব বলে দোয়া করছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার দোয়া কিভাবে কবুল হবে যখন তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম দ্বারাই প্রতিপালিত হয়েছে। একবার ভাবুন, একজন মুসাফিরের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু হারাম উপার্জনের কারণে তার দোয়াও প্রত্যাখ্যান করা হচ্ছে। তাই আমাদের আয় রোজগারের পথ সম্পূর্ণ হালাল এবং পবিত্র হতে হবে। আপনার উপার্জন যদি হালাল হয়, তবে আপনার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে এবং আপনার ইবাদতে আন্তরিকতা আসবে। তাই আজই নিজের উপার্জনের উৎসকে যাচাই করুন। সামান্য হারামও আপনার দোয়া এবং জীবনের বরকত নষ্ট করে দিতে পারে। হালাল পথে অল্প উপার্জনও হারাম পথের বিশাল সম্পদের চেয়ে হাজার গুণ শ্রেয়। ভুল নাম্বার 3, তাড়াহুড়ো করা এবং হতাশ হয়ে যাওয়া। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভুলটি আমরা প্রায় সবাই করি, তা হল তাড়াহুড়ো করা। আমরা আজ দোয়া করে কালই তার ফল পেতে চাই। যখন আমাদের চাওয়া পূরণ হতে দেরি হয়, আমরা অধৈর্য হয়ে পড়ি এবং বলতে শুরু করি যে আমি এত দোয়া করলাম, কিন্তু কিছুই তো হলো না। আর এই কথা বলার মাধ্যমে আমরা দোয়া করা ছেড়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে আর বলে যে আমি তো দোয়া করলাম, কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। মনে রাখবেন, দোয়া কবুল হওয়ার তিনটি পদ্ধতি আছে। 1, আল্লাহ হয়তো সাথে সাথে আপনার চাওয়া পূরণ করে দেবেন। 2, অথবা তিনি আপনার দোয়ার বিনিময়ে আপনার উপর থেকে কোনো বিপদ দূর করে দেবেন যা আপনি হয়তো জানেনও না। 3, অথবা আল্লাহ আপনার এই দোয়ার প্রতিদানকে আখিরতের জন্য জমা করে রাখবেন, যা হবে আপনার জন্য সর্বশ্রেষ্ঠ পুরস্কার। সুতরাং কখনো হতাশ হবেন না। আপনার কাজ হলো কেবল দোয়া করে যাওয়া। কখন, কিভাবে এবং কোনটা আপনার জন্য উত্তম সেটা আল্লাহর উপর ছেড়ে দিন। তিনি হলেন আল হাকিম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। হতে পারে আপনি যা চাচ্ছেন তা আপনার জন্য ক্ষতিকর, তাই আল্লাহ আপনাকে এর চেয়েও উত্তম কিছু দেওয়ার জন্য অপেক্ষা করছেন। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। আপনার চোখের প্রতিটি ফোঁটা পানি, আপনার প্রতিটি সিজদা এবং আপনার প্রতিটি আকুতি আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। তিনি সঠিক সময়ে আপনার জন্য তার রহমতের দরজা খুলে দেবেন। তাহলে আমরা আজ শিখলাম, দোয়া কবুল হওয়ার পথে তিনটি বড় বাধা হল সন্দেহ ও আন্তরিকতার অভাব, হারাম উপার্জন এবং তাড়াহুড়ো করে হতাশ হয়ে যাওয়া। আসুন আজ থেকেই আমরা এই ভুলগুলো শুধরে নেই, পূর্ণ বিশ্বাস নিয়ে হালাল জীবন যাপন করে এবং ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে থাকি। মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন।
আর যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, তখন বলে দিন, আমি তো কাছেই আছি, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনি যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কোনো হতাশ ব্যক্তি নতুন করে আশা খুঁজে পাবে। কমেন্ট বক্সে লিখুন আমিন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের জানান। এমন আরও ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ আমাদের সবার নেক দোয়াগুলো কবুল করুন। আমিন।